সিংগাইরের বাজনাশুরে অসহায় মানুষের পাশে দাঁড়াল RajnasurFoundation. দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প ও শীতবস্ত্র বিতরণের মধ্য দিয়ে মানবসেবার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে সংগঠনটি। শুক্রবার সকালে বাজনাশুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই কর্মসূচিতে কয়েকশো দরিদ্র ও সাধারণ মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন। মানুষ মানুষের জন্য, এই স্লোগানকে সামনে রেখে রাজনাশুর ফাউন্ডেশনের উদ্যোগে এবং সাভার কেয়ার হাসপাতালের বিশেষ সহযোগিতায় মেডিকেল ক্যাম্পে প্রদান করা হয় বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ, ডায়াবেটিস পরীক্ষা, রক্তচাপ মাপা ও ওজন পরিমাপের সুবিধা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাজনাশুর ফাউন্ডেশনের সভাপতি এটিএম রাশেদ বাবু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম খান শান্ত। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, শীতার্ত মানুষের কষ্ট লাঘবে রাজনাশুর ফাউন্ডেশনের এই উদ্যোগ প্রশংসনীয়। মানুষের কল্যাণই হওয়া উচিত রাজনীতি ও সমাজসেবার মূল লক্ষ্য। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ইলিয়াস মিয়ার সঞ্চালনায় আয়োজিত এই কর্মসূচিতে অংশ নেন স্বেচ্ছাসেবীরা। সভাপতির বক্তব্যে এটিএম রাশেদবাবু বলেন, RajnasurFoundation সব সময় সাধারণ মানুষের পাশে আছে। ভবিষ্যতে আরও বড় পরিসরে এ ধরনের মানবিক কার্যক্রম চালু করা হবে। মেডিকেল ক্যাম্পে সেবা নিতে আসা স্থানীয় বাসিন্দারা জানান, ঘরের কাছেই বিনামূল্যে চিকিৎসা পেয়ে তারা খুবই উপকৃত। অনুষ্ঠান শেষে অসহায় ও শীতার্ত মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়।